আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। তো আজ এই মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিষ্কার এবং আগামীকাল বাংলাদেশের দক্ষিণ অঞ্চল এবং ভারতের কলকাতার দিকে কালবৈশাখী ঝড় হতে দেখা গেছে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে। এবং এই ঝড়টি আগামীকাল শনিবার 22 তারিখও আরেকবার হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, ভারতের কলকাতার দিক দিয়ে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি ঘটিয়ে সেটি দুর্বল হয়ে পড়তে পারে। আমরা যদি স্থান উল্লেখ করে দেখি, তো দেখুন 4টার সময় ভারতের কলকাতা, খড়গপুর, জামশেদপুর এগুলোতে, সেই সাথে বাংলাদেশের কিছু অংশ, মেহেরপুর, খুলনা, যশোর, লোহাগাড়া দিকে, পাবনার দিকে, নাগরপুরের পশ্চিমে, ফরিদপুর এগুলোতে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দুইটি বায়ু ঝাপটা মোডে দেখি। বায়ু ঝাপটা মোড দেখা যাচ্ছে, দেখুন কালবৈশাখী ঝড় হচ্ছে বাংলাদেশের খুলনা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাজশাহীর দিকে এবং নাগরপুরের দিকে, ফরিদপুরের দিকে। এর আগে টাইমটুকু দেখি, দেখা যাচ্ছে কালবৈশাখী ঝড়ের উৎপত্তি স্থল ভারতের কলকাতার দিকে। আমরা যদি বৃষ্টিবাহী মোডে আরেকবার যাই, তো বৃষ্টিবাহী মোড অনুযায়ী দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা এরপর ধীরে ধীরে কমে আসছে। এরপর আর কোনো বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে না। আমরা যদি এই মাসের শেষে এবং নতুন মাসের শুরুর দিকে যাই, তো দেখা যাচ্ছে কোনো বৃষ্টিপাত নেই। তো এখন শীত শেষে গরম শুরু হতে পারে। 2025 সালও হতে পারে উত্তপ্ত বছর, উত্তপ্ত বছর। আমরা যদি জিএফএস মডেলে দেখি, কোনো সমুদ্রে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ আছে কিনা, তো দেখা যাচ্ছে সমুদ্রে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ নেই। তো এটাই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো এই ছিল আমাদের আবহাওয়ার খবর। ধন্যবাদ।